লা তাস্তাবিল হাসানাতু ওয়ালাস সাইয়্যাহ। আল্লাহ তাআলা বললেন, হে নবী, ভালো আর মন্দ কখনো সমান হতে পারে না। ভালো এবং মন্দ কখনো সমান হতে পারে না। এবার আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ইদফা বিল্লাতি হিয়া আহসান। হে নবী, তুমি ভালো কাজ দ্বারা মন্দ কাজকে প্রতিহত করো। যারা সমাজে মন্দ কাজ করবে, যারা সমাজে খারাপ কাজ করবে, এই সমাজকে পরিবর্তন করতে হলে ভালোর দ্বারা সমাজ পরিবর্তন করতে হবে, খারাপের দ্বারা খারাপের পরিবর্তন দেওয়া নেওয়া যায়? কথা বলেন, যায়? যায় না। এবার আল্লাহ রাব্বুল আলামিন জানালেন, এই কাজগুলো যারা করে, فَإِذَا الَّذِي بَيْنَكَ وَبَيْنَهُ عَدَاوَةٌ كَأَنَّهُ وَلِيٌّ حَمِيمٌ। আল্লাহু আকবার। আরো জোরে বলুন, আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের মেসেজ হলো, দেখুন, যে কোনো ব্যক্তি যদি খারাপ কাজ করে, সেই খারাপ কাজের প্রতি উত্তর যদি আমরা দেই আহসানুস সাইয়্যা, উত্তম জিনিসের মাধ্যমে, তাহলে কি হবে? রব্বুল আলামিন বললেন, তাহলে তুমি দেখতে পাবে তোমার এবং তোমার সাথে যাদের শত্রুতা ছিল, তোমার এবং তোমার সাথে যাদের শত্রুতা ছিল, তাদের মাঝে এমন অবস্থা সৃষ্টি হবে, কান্নাহু ওয়ালিয়ুন হামিম। সুবহানাল্লাহ বলেন, যেন সে তোমার অন্তরঙ্গ প্রিয় বন্ধু। আমার কথা কি আপনারা বুঝতে পেরেছেন? একজন ব্যক্তি অপরাধ করলো, আপনি তাকে পানিশমেন্ট না দিয়ে বরং কাছে টেনে নিয়ে তাকে ভালোবাসা দিয়ে পরিষ্কার করে সুন্দর ভাষায় বলে দিলেন, তুমি এই কাজটা আর করবে না, এই কাজটা করলে কি তোমার ক্ষতি হবে, ভাই তুমি এটা মাফ করো, তোমাকে আমি মাফ করে দিচ্ছি, আর তুমি পরবর্তীতে এই কাজ করবে না। কিন্তু আজকের সোশ্যাল মিডিয়াতে দেখুন, আপনাদেরকে আমি একটু পরিষ্কার করে দিই, মেসেজটা আরো ক্লিয়ার হবে। আবু তোহা আদনান নাম শুনেছেন? নাম শুনেছেন তো? একজন ইসলামিক স্পিকার, বক্তা, স্কলার আমরা ধরে নেই, আমাদের বয়স থেকে সে ছোটই হবে। সেই ব্যক্তি কোরআনের একটি আইন পরিষ্কার করে বলল যে ওই সমস্ত ঘোমটাওয়ালা হুজুরকে আমি থুতু নিক্ষেপ করি যারা জিহাদকে অস্বীকার করে। জিহাদ আল্লাহর আইন কিনা? জিহাদ আল্লাহর কোরআনে আছে না নাই? ফিলিস্তিনিরা কি করছে? তসবিহ টিপতেছে না জিহাদ করতেছে? কথা বলেন না কেন? তারা তসবিহ টিপছে না জিহাদ করছে? জিহাদ কাদের সঙ্গে? ইহুদি খ্রিস্টানদের সঙ্গে জিহাদ করছে।
পরিষ্কার করে বলল, ওই সমস্ত ঘোমটাওয়ালা হুজুরকে আমি অপছন্দ করি না, করি করি যারা জিহাদকে অস্বীকার করে তাদের মুখে আমি থুতু নিক্ষেপ করি। আবু তো আদনান বলল। আরেকজন শায়েখ যারা সহি আকীদার কথা বলে, নাম বলছি না, তিনি বললেন পরিষ্কার করে যে ও যদি থুতু নিক্ষেপ করে তাহলে তোমরা ওর মুখে প্রস্রাব নিক্ষেপ করো। ধীরে বলে নাউজুবিল্লাহ। এগুলো জানতে হবে সহি আকীদার কথা। এই ব্যক্তিটা সহি আকীদার কথা বলে। বলুন তো, আমার গায়ে যদি হাজার বার থুতু নিক্ষেপ করে তাহলে আমার পোশাক কি পরিবর্তন করে নামাজ পড়াতে হবে না এই থুতু নিক্ষেপ করা ড্রেসে আমি নামাজ পড়তে পারবো? থুতু নিক্ষেপ করলে কি আমার শরীরটা কি কাপড়টাকে অপবিত্র হবে? হবে না। কিন্তু একজন বড় আলেম যার পিছনে ডক্টর ডিগ্রি দেওয়া রয়েছে, সে যদি বলে তুমি ওর মুখে প্রস্রাব নিক্ষেপ করো, তাহলে আল্লাহর আয়াত কি? ফাইজাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়ুন হামীম। তোমার সঙ্গে যদি খারাপ ব্যবহার করে তাহলে তুমি তার সঙ্গে ভালো ব্যবহার করো, তাহলে দেখবে তোমার শত্রু তোমার। এই মেসেজ কার? আল্লাহর। ওর কথা কি বোঝা যায়? আমার কথা বোঝা যায়? এবার দেখুন, তাহলে ওই ব্যক্তিগুলো কারা? কারা মানুষকে ক্ষমা করবে? কারা মানুষকে ভালোবাসবে? ভালোবাসার ব্যক্তিগুলো কেমন হবে? কোরআনুল কারীমে আছে না নাই? রব্বুল আলামিন ঘোষণা করলেন, ওয়ামা ইউলাক্কাহা ইল্লাল্লাযীনা সাবারু। আল্লাহু আকবার। এটি শুধু তাদের ভাগ্যেই জোটে যারা ধৈর্য ধারণ করে। সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ামা ইউলাক্কাহা ইল্লা যু হাজ্জিন আযীম। এই সকল গুণ তারাই লাভ করে যারা মহা বড় ভাগ্যবান। সুবহানাল্লাহ। তাহলে আমি কোরআনের কথা বলে যদি মানুষের মুখে প্রস্রাব নিক্ষেপ করে দেওয়ার কথা বলি, তাহলে কি আমি ভাগ্যবানের মধ্যে পড়ব? বলা উচিত ছিল ওই ছেলেটা ছোট বা ছোট ভাই, মিস্টেক হতেই পারে, কথাটা আরো সুন্দর করে বললেই তো ভালো হতো, ঠিক কি না? কিন্তু প্রস্রাব নিক্ষেপ করতে হবে, তার মানে কোরআনুল কারীমের আয়াতকে আমি অস্বীকার করে যাচ্ছি। আল্লাহ বলছে তুমি খারাপকে ভালো দ্বারা পরিবর্তন করাও, আর তুমি ও খারাপ করেছে তুমি ডবল খারাপ দিয়া তুমি কি করছো? আরো খারাপ করাচ্ছ। আবার কোরআনের কথা বলছো। এরকম সহি আকীদাপন্থীর কথা শোনাও ঠিক আছে কিনা আমি বলতে পারছি না, ওই ফতে আমি দিতে পারবো না, তবে কোরআন আইন আমি বলছি। আল্লাহর কথা শুনুন, ওয়ালামান সাবারা ওয়া ইন্না যালিকা লামিন আযমিল উমুর। আল্লাহ তাআলা বললেন, আর যে ব্যক্তি অত্যাচারিত হওয়ার পরে ধৈর্য ধারণ করে আর অত্যাচারিত ব্যক্তিকে ক্ষমা করে দেয়, তা হলো অবশ্যই ওই ব্যক্তিগুলো হলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচাইতে বেশি চিত্ততার কাজ করে। সুবহানাল্লাহ। সবচাইতে ভালো কাজ করে তারাই যারা অপরাধ করার পর মানুষকে ক্ষমা করে দেয়। কিন্তু আমাদের টেন্ডেন্সি কি? তুই এখানে মারা দেখ, সাভার তোকে দেখে নিব। এখানে পারবে না, কোথায় দেখে নিবে? সাভার। আমার জেলখানার একটা টেন্ডেন্সি আছে, তুই খালি যদি মুখ কিছু করিস জেলগেট তোকে দেখে নিব, এরকম বলে। তা আমি এক কারাগার রক্ষীকে বলতেছিলাম, আরে ভাই, এতই জেল গেটে মানুষকে মানুষ দেখে নিতে চায়, কই কেউ তো এখনো জেল গেটে খুন হয় না। বোঝেন নাই? আসলে নাই, নিজে পারবো না, আবার এক নেতার দ্বারা ফোন করে নেবে। বেশি কথা বললে কিন্তু কি আমার বড় ভাই লিডার আছে, এরকম সমাজে আছে না নাই? আপনারা এরকম করবেন? করোনা আয়াত কি বলছে? এরকম করা যাবে? জায়েজ আছে? এরকম করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন করে বললেন, ওয়াসবির আলা মা ইয়াকুলুনা ওয়াহজুরহুম হাজরান জামিলা। ধৈর্য ধারণ করা সবচাইতে উত্তম সুন্দর গুণ। সুবহানাল্লাহ।